What a save! What a save!
সুজা কি সেভ করতে পারবে? বিট্টুতে কিন্তু সময় নিচ্ছেন অনেকটা শটটা করার জন্য। গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো, ড্র।
পোস্টে বল প্রতিহত হয়েছে,
যাতে কারোর কোনো কিছুর সংশয় না থাকে, সেই জন্য দু দলের ক্যাপ্টেন।
দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য সে টাইম পাস। গোলে রয়েছে বিট্টুদা। ও একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল বিট্টুদা এবং সেভ করেছিল, কিন্তু হাঁটু লেগে গোলটা হয়ে গেল।
এক্ষেত্রে কিন্তু গোল হয়ে গেল।
দলের হয়ে ফার্স্ট শট মোজেস দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন এবং গোলে রয়েছে সুজা।
Wow, what an amazing goal from Moses.
goal, সুজাকে কিন্তু দাঁড় করিয়ে রেখে কিন্তু গোলটা করলো।
Wonderful goal. Gorgeous and crispy, brilliant, energetic football. This goal added to the beauty of the tournament, won the hearts of the audience. Ronnie.
Roni দলের হয়ে second shot.
What a save! What a save!
Sanjay Mandi দলের হয়ে কি হয় দেখা যাক এই শটটি, সরি সেকেন্ড শট এটা সঞ্জয় মান্ডি।
थोड़ा सा वेट किया और गेंद को डिपॉजिट किया नेट में।
সাধু দলের হয়ে শেষ শট, বলে রয়েছে বিট্টুদা।
Wow, what a goal! Brilliant technique, brilliant efforts. অন্যতম দৃষ্টিনন্দন দর্শনীয় গোল। গুণগত উৎকর্ষ এবং বরফ শীতল মস্তিষ্কের পরিচয় রেখে গোলের জালে বল জড়িয়ে দিলেন সাধু। Smart and intelligent shot, gorgeous, delightful. ট্রাইব্রেকারের সময় ডিস্টার্ব বোধ করে আর রেফারি যদি মনে করে রেড কার্ডের যোগ্য, রেড কার্ড খেলে কিন্তু সেই টিম জিতলে পরবর্তী খেলায় সেই খেলোয়াড় খেলতে পারবে না।
দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছেন গুজরাট বিট্টুদা। গুজরাটের হয়ে কিন্তু উইনিং শট নেওয়ার জন্য এসেছে বিট্টুদা এবং গোলে রয়েছে সুজা। কি করবে সুজাকে কিন্তু সেভ করতেই হবে।
গোলকিপার বিট্টু স্কোর করতে পারলে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে বুধেরহাট তরুণ সংঘ।
টুর্নামেন্টে কিন্তু কামব্যাক করতে হলে কিন্তু সেভ করতেই হবে।
মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাব আয়োজিত সিজন ফর্টি ফোর দু লক্ষ এবং দেড় লক্ষ টাকা টুর্নামেন্টের প্রথম পর্বের ষষ্ঠ খেলায়
একদিকে রয়েছে বিট্টুদা, অপরদিকে রয়েছে সুজা। কি হবে এই শটটি? দলের উইনিং শট বিট্টুদা, দেখা যাক
উইনিং শট বিট্টুদা নেবে এই মুহূর্তে। সোজা সমাধান বসে রয়েছে, করতে হবে কিন্তু
সুজা কি সেভ করতে পারবে।
হয়ে রয়েছে, দেখা যাক কি
বিট্টুদা কিন্তু সময় নিচ্ছেন অনেকটা শটটা করার জন্য।
গুটি পায়ে এগোচ্ছে বিট্টু এবং
গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো, ড্র হয়ে গেল কিন্তু।
পোস্টে বল প্রতিহত হয়েছে। লিখিত, সেটাই সঠিক সিদ্ধান্ত।
আমি এটা ফেলবো নিচে, তোদের তো তোর চুজ মতো তুলে নিবি, কিন্তু খুলবি না আগে, যা পড়বে সেটা দেখতে পাবে।
Who is the lucky?
তোলার জন্য তোরা তোরা যে কোনো একটা তুলে নিবি,
Buderhat or Ahalyanagar?
তোরা যে কোনো একটা তুলে নিবি, কিন্তু খুলবি না। যেটা পড়বে সেটা দেখা যাবে, তারপরে খুলে দেখিয়ে দিবি কোনটা কার কাছে। ঠিক আছে, এটা খুলবে না, কেউ খুলবে না।
Final touch,
Lucky team
করবো, নিচে পড়বে, দেখতে পাবে, তারপরে খুলবে,
দেখা যাক যে টিম জিতবে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
কারা পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করবে? কয়েন উঠতে চলেছে, কয়েন উঠে গেছে, কাগজ দেখুন।
এইচ এইচ
খোলো, কার খোলো।
ইয়াস, বিট্টু, that's Buderhat.
Bittu তারা কিন্তু টস।